নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে বন্ধুরা মোটামুটি ভালোই আছি। তো আজকের রেসিপিটা হবে কচুর লতি আর চিংড়ি মাছ যে দুর্দান্ত স্বাদের রেসিপি। তো আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের কচুর লতির রেসিপি। তো এবার আমি কচুর লতির ভিতর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর একটু দিয়ে দেবো হলুদ গুঁড়া। ভালো একটা কালার আসার জন্য আমি একটু হলুদ গুঁড়াটা দিয়ে দিলাম। তো লবণ হলুদ দিয়ে কচুর লতিটাকে একটু ভেজে নেব আঁচটাকে হাই রেখে। তো এই দেখুন কচুর লতি কিন্তু আমার ভেজে নেওয়া হয়েছে। এবার আমি একটা গামলা এটাকে নামিয়ে নেব। এই দেখুন কচুর লতিগুলোকে নামিয়ে নিয়েছি। এবার আমি এখানে আর একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিব গোটা জিরা আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর এখানে কাঁচা পাকা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম, এখান থেকে দিয়ে দিব লঙ্কা। তো পেঁয়াজটা যাতে ভালোভাবে নরম হয় তার জন্য আমি দিয়ে দেবো একটু লবণ। তো লবণ দিয়ে পেঁয়াজটাকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। তো এই পেঁয়াজ এবার দিয়ে দেব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়ে পেঁয়াজটাকে আবার একটু ভেজে নেব, একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো এই দেখুন পেঁয়াজটাকে মোটামুটি ভেজে নিয়েছি আমি। এবার এখানে দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা বাটা। পেঁয়াজ আদা বাটার সঙ্গে মিশিয়ে আবার একটু ভেজে নিব। তো এই পর্যায়ে আমি একটু সামান্য জল দিয়ে দিব। দিয়ে দিলাম অল্প পরিমাণ জল।
এবার এখানে দিয়ে দেবো আমি জিরা বাটা। এখানে 1 চামচ গোটা জিরা আমি শিলে বেটে নিয়েছিলাম, তো জিরা বাটাটা দিয়ে দিলাম। ওখানে কচুর লতিতেও কিন্তু লবণ দেওয়া আছে, ওই জন্য লবণটা একটু বুঝেই দিতে হবে। খুবই সামান্য পরিমাণ লবণটা আমি দিয়ে দিলাম মশলার ভিতর। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব, তবে ভালো একটা কালার আসার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়া ব্যবহার করব। দেখুন, তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োর প্যাকেটটা আমি একটু খুলে নিব। তো এই দেখুন, এখানে আমি এই চামচের 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। তো আমি এখানে তো কোনো শুকনো লঙ্কা দিইনি, ওই জন্য আমি এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এবার মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে, দেখুন বন্ধুরা। এবার আমি এই পর্যায়ে আসলে এবার আমি দিয়ে দেব ভেজে রাখা কচুর লতি। কচুর লতিগুলো দিয়ে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নেব। কচুর লতি কিন্তু ভেজে না ভেজেও রান্না করা যায়, তো আমি কেন ভেজে রান্না করলাম একটু পরে বলছি। কচুর লতিটা আগে কেন ভাজলাম। এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। দেখুন ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। কচুর লতি তো অনেকে অনেকভাবেই রান্না করে খেয়েছেন, তো আমি কিভাবে রান্না করলাম একবার হলো এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগে কিন্তু খেতে। তো আমি কিন্তু এখন একটু চিনি ব্যবহার করব, এটাও অপশনাল, এটা দিলেও পারেন না দিলেও পারেন, তবে চিনিটা দিলে কিন্তু স্বাদটা একটু অন্যরকম হয়। তো 1 চামচ পুরো না, হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন, ও হ্যাঁ, এবার বলছি আমি কচুর লতিগুলোকে কেন আগে ভেজে নিলাম। তো এই দেখুন, কচুর লতিগুলোকে আগে ভেজে নিলে কিন্তু একটা কচুর লতিও কিন্তু ঘেটে যায় না। এই দেখুন, সমস্ত কচুর লতিগুলো কিন্তু গোটা গোটা আছে, আর কচুর লতিগুলো কিন্তু দারুণ সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো এইভাবে রান্না করলে কিন্তু কচুর লতিগুলো একটার সঙ্গে একটা লাগে না, এই জন্য কচুর লতিগুলোকে আমি আগে একটু ভেজে নিয়েছি। তো কচুর লতি কেমন সেদ্ধ হয়েছে এই দেখুন, একটা দেখাচ্ছি, দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে কচুর লতিগুলো। আমি কিন্তু এই কচুর লতি রান্নাতে আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না, এভাবেই কিন্তু হয়ে যাবে কচুর লতি রান্না। একবার ট্রাই করে দেখতে পারেন এইভাবে কচুর লতি রান্না। দেখুন, শুধু নেড়ে চেড়ে দিব ওই মশলার ভিতর, তাতেই হয়ে যাবে, কোনো রকম জল ব্যবহার করব না। আজকে জল ছাড়াই কিন্তু কচুর লতি রান্না হয়ে গেল। দেখুন দেখুন, আর এইভাবে রান্না করলে না দারুণ একটা টেস্ট লাগে খেতে, আর বিশেষ করে চিংড়ি মাছ থাকে, চিংড়ি মাছে তো আরও টেস্ট কিন্তু একদম কমপ্লিট। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নিব, নামিয়ে একটু ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি কচুরলতিটা কেমন হয়েছে। আর এইভাবে কচুর লতি রান্না করলে কিন্তু খুব বেশি একটা সময়ও লাগে না। এই দেখুন, কচুর লতিটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম, নামিয়ে নেওয়া হলো, তৈরি হয়ে গেল কচুর লতির রেসিপি। দেখলেন তো খুব সহজেই কিন্তু আর অল্প সময়ে কিন্তু কচুর লতিটা আমি করে নিলাম। তো আমার এই রেসিপিটি কোনো অংশে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। টাটা।